হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাবো না বসন্তের কালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তে কালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাবো না বসন্তের কালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তে কালে তোমায় বলতে পারিনি, বসন্তে কালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাবো না বসন্তের কালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তে কালে তোমায় বলতে পারিনি, বসন্তে কালে তোমায় বলতে পারিনি। তোমার প্রেম মানে বুক ভরা জ্বালা, তোমার প্রেম মানে শুধু অবহেলা। বেদনার আকাশে শুধু একলাশ প্রেম, তোমার প্রেম মানে মিথ্যে আবেগ, মন নিয়ে মন ভাঙা গড়া খেলা। তোমার প্রেম মানে বুক ভরা জ্বালা, তোমার প্রেম মানে শুধু অবহেলা। বেদনার আকাশে শুধু একলাশ প্রেম, তোমার প্রেম মানে মিথ্যে আবেগ, মন নিয়ে মন ভাঙা গড়া খেলা। তোমার প্রেম মানে বুক ভরা জ্বালা, তোমার প্রেম মানে শুধু অবহেলা। মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, ওরে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। পিরিতি করিয়া বন্দে মায়া লাগাইছে, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের বেলা। ওরে ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, ওরে ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীড়িতের জ্বালা।
ভিডিওটা কেমন হলো সকলেই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।